আজকে দেখাবো কিভাবে টিকটক থেকে ডিলিট হয়ে যাওয়া ভিডিও আবার ফিরিয়ে বা ফেরত আনবেন। প্রথমে টিকটক অ্যাপসে গিয়ে প্রোফাইল নামে অপশনে ক্লিক করবেন। সেখানে থ্রি ডট নামে একটা আইকন পাবেন, থ্রি ডট উপরে ক্লিক করবেন। সেখান থেকে setting and privacy option click করবেন। সেখান থেকে নিচে স্ক্রল করার সাথে সাথে দেখবেন অ্যাক্টিভিটি সেন্টার নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন এবং টিকটকের যাবতীয় তথ্য এখানে পেয়ে যাবেন। Watch history, comment history, search history, mention history. তারপর দেখতে পাবেন রিসেন্টলি ডিলিট নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে সমস্ত ডিলিট হয়ে যাওয়া ভিডিও দেখানো হবে। তো রিসেন্টলি ডিলিট অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার সমস্ত ডিলিট হয়ে যাওয়া ভিডিও বা ডিলিট হয়ে গেছে সেই ভিডিও আপনি কীভাবে উদ্ধার করবেন, এখান থেকে যে কোনো একটা ভিডিও বা যেটা যেটা আপনি রেজিস্টার করতে চান সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে রেজিস্টার অপশানে ক্লিক করবেন। রেজিস্টার অপশানে ক্লিক করার সাথে সাথে আমরা টিকটক আইডিতে চলে যাব সরাসরি এখান থেকে বের হয়ে। তো নিচে স্ক্রল করার সাথে সাথে আপনি দেখতে পাবেন এই যে উপরে হলুদ মানে মতো ভিডিওটা দেখা যাচ্ছে, যে এই ভিডিওটা আমরা একটু মাত্র রেজিস্টার করলাম। তো এভাবেই ভিডিও রেজিস্টার করতে হয়। আপনাদের যদি আজকের ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটি বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।